অ্যাম্বুলেন্স পরিষেবা হলো সরকার চালিত একটি জরুরি পরিষেবা, যা প্রাথমিকভাবে গর্ভবতী মহিলা, নবজাতক এবং শিশুদের সুবিধা প্রদান করে থাকে। পরিবারগুলোর ওপর যাতে কোনো আর্থিক বোঝা না চাপে তার জন্য বিনামূল্যে পরিবহন পরিষেবা প্রদান করা হয়। চালকদের অভিযোগ, 8 ঘন্টার পরিবর্তে তাদের 12 ঘন্টা ডিউটি করানো হয়। গর্ভবতী মা এবং শিশুদের নিয়ে আসার জন্য তাদের নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়।
এটা স্যার আমরা হায়ার উপরে ইয়ে আছে, ওরাই দেখে এটা।
কারা দেখে?
আমাদের অফিসের স্টাফরা আছে, তারা ওনারা দেখে এটা।
বলছিলাম এই যে শিশুদের নিয়ে আসছেন বা মায়েদের নিয়ে আসছেন, সেখানে গাড়িরও তো অনেক বয়স, সেখানে দুর্ঘটনাও তো একটা ঘটতে পারে।
হুম হুম হুম। সেটা তো রাস্তা চলতে ফিরতে ওটা হতেই পারে, এটা তো বলা যায় না, এটা অ্যাক্সিডেন্টের কথা, তাই না?
এমন কোনো ব্যাপার নেই, আমাদের সব গাড়ির ইন্স্যুরেন্স এবং ধোঁয়ার কাগজ সময় মতো করে নেওয়া হয়। এরকম কোনো গাড়ি নেই যে ফেল আছে, আমার আপাতত জানা নেই আর আশা করি নেই, সবগুলোই করা আছে।
মানুষের যেমন সময় মতো শারীরিক পরীক্ষার প্রয়োজন, ঠিক তেমন অত্যন্ত প্রয়োজন এই অ্যাম্বুলেন্সগুলির ফিট থাকা। কিন্তু অভিযোগ, অ্যাম্বুলেন্সগুলির পলিউশন সার্টিফিকেট থাকলেও অধিকাংশ গাড়ির চাকা প্রায় নষ্ট হতে বসেছে।
অনেক অনেক গাড়ি দেখছি রাস্তায় টায়ার খারাপ হয়, কোনো সময় পাংচার হয়, কিন্তু ও সব বাচ্চাগুলো ও ডেলিভারিগুলো আবার বলে, তখন বলে কি আপনি আরেকটা গাড়ি করে নেন, কিন্তু সেই সময় ও গাড়ি তো পাওয়া যাচ্ছে না আর্জেন্টে। সেই সময় তখন ওই বাচ্চাগুলো বা ও ডেলিভারিগুলো কী করবে?
বলছেন ওটা মাতৃমার আন্ডারে পড়ে, মাতৃমার যে ডেলিভারি পেশেন্ট যারা তাদেরকে নেওয়া দেওয়া করে এই গাড়ির মাধ্যমে। কিন্তু এই গাড়িতে বেশিরভাগ গাড়িরই চাকা মোটামুটি নষ্টের দিকে, তো সেটা একটা স্বাভাবিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কিন্তু এটা তো সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, তো সরকার তো ডিরেক্ট করছে না, একটা এজেন্সিকে দিয়ে দিয়েছে। তো এটা যদি এজেন্সিকে যেমন দিচ্ছে, এজেন্সি এজেন্সির মতনই কাজ করবে। যদি এটা লোকাল যারা ঠিকাদার আছে বা যারা কাজ করছে তাদেরকে দিয়ে পরিচালিত যেমন হয় তেমন যদি করে তাহলে ভালো হবে। আর এজেন্সিকে দিয়ে করলে এরকম এজেন্সির দ্বারাই যেরকম হয় প্রত্যেকটা জায়গায় এজেন্সির মাধ্যমে করলে কি হয়, এজেন্সির মাধ্যমে করলে এজেন্সি এজেন্সির মতনই করবে, কারণ এজেন্সি বিল পাবে না, এই পাবে না, ওই পাবে না, এজেন্সি বিভিন্ন প্রুফ দেখাবে।
অ্যাম্বুলেন্সের অবস্থা নিয়ে সরব হয়েছেন জেলার বিরোধীরা।
আমি অভিযোগ পাইনি, পেলে নিশ্চয়ই আলোচনা করব। তবে অ্যাম্বুলেন্স সবসময় ফিট রাখাই দরকার। আরটিওর যে টেকনিক্যাল আছে সেই ফিট রাখারই ব্যবস্থা হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বলছেন স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ঠিক করার জন্য, কিন্তু আমরা দেখছি গ্রাউন্ড লেভেলে, এমনকি মালদা জেলাতে মালদা মেডিকেল কলেজ সহ বিভিন্ন যে স্বাস্থ্যকেন্দ্র আছে তার যে অ্যাম্বুলেন্স পরিষেবা মায়েদের নিয়ে আসা যাওয়া করে, তার মধ্যে বেশিরভাগ অ্যাম্বুলেন্সই খারাপ অবস্থায় আছে, অচল অবস্থায় আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে একটা পরিষ্কার হয়েছে যে সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা হাল কী অবস্থায় আছে।
গ্রিন হেলথ সার্ভিসেস এই সংস্থার অধীনেই মালদায় মোট 33টি অ্যাম্বুলেন্স রয়েছে। তার মধ্যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে 8টি। 102 অ্যাম্বুলেন্সগুলিতে মূলত একজন করে চালক এবং একজন করে সহকারী থাকেন, যিনি রোগীদের দেখাশোনা করেন। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.